আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, পল্লী নার্সারি থেকে আবু তাহের শিবপুরি। বারো মাসি থাই কদবেল ড্রামে সেট আপ করা গাছ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর গাছ। যাদের এই ড্রাম সেট আপ কদবেল সহ ড্রাম দরকার, গাছের প্রয়োজন, অনেক সুন্দর সুন্দর গাছ আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ নিতে পারবেন। আমরা পাঠিয়ে দিতে পারবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। প্রত্যেকটা গাছেই মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর কদবেল আছে, দেখতেছেন আপনারা। কদবেলগুলোর সাইজও কিন্তু অনেক বড় বড়, বিশাল বিশাল সাইজ। এবং এই গাছগুলো কিন্তু বারো মাসি। এই যে এখানে দেখেন ছোট, আবার এখানে বড়, বারো মাসি কদবেল। তো যাদের এই বারো মাসি কদবেল, বিশেষ করে যারা ছাদে রাখবেন তাদের জন্য অনেক পারফেক্ট এই গাছগুলো। ছাদে নিয়ে আপনারা রাখতে পারবেন। আমরা বাংলাদেশের সমস্ত জায়গাগুলোতে এই গাছগুলো কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো গাছ। তো যাদের এই কদবেল গাছ লাগবে ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। চেষ্টা করব আমরা আপনাদের জন্য গাছগুলো কুরিয়ারে সরবরাহ করতে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছই ড্রামের সেট আপ এবং ঝোপালো, খুবই ঝোপালো, অনেক সুন্দর গাছ। যারা আরো খাটো চান, এই গাছটা কিন্তু সবচেয়ে খাটো। ওই যে ওই পাশে ফল আছে, আবার এখানেও পাতার ভিতরেও ফল আছে। ছাদের জন্য পারফেক্ট এই গাছগুলো কিন্তু আপনারা নিতে পারেন। তো ইনশাল্লাহ যাদের লাগবে আমরা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের সারা দেশে আমরা চারাগুলো কুরিয়ারে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।